হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো প্রতীক্ষার অবসান, এনটিএ কিছুক্ষণ আগেই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিট দু হাজার পঁচিশের জন্য যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু জারি করে দিয়েছে। তোমরা প্রত্যেকে যত তাড়াতাড়ি সম্ভব এনটিএর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভালো করে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও। অবশ্য যেহেতু এখনই বেরিয়েছে, তেইশ লক্ষ স্টুডেন্ট অ্যাডমিট কার্ড ডাউনলোড করার চেষ্টা করছে, হয়তো প্রথম প্রথম কিছু ইস্যু হতে পারে, তবে ঘাবড়ানোর কিছু নেই। কালকে অথবা পরশু দিন হয়তো অতটা প্রবলেম হবে না। তো যাই হোক, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু অ্যাডমিট কার্ডটা দেখে নিয়ে ডাউনলোড করে নাও। এছাড়াও এই যে নোটিফিকেশানটা অন the সাইডে দেখতে পাচ্ছ, এই নোটিফিকেশানে কিন্তু এনটিএ স্পষ্ট বলছে যে এই অ্যাডমিট কার্ডের মধ্যে এবং ইনফরমেশন বুলেটিনের মধ্যে যে সমস্ত গাইডলাইনগুলো রয়েছে, যেমন ধরো কি কি নিয়ে যাওয়া যাবে, কি কি নিয়ে যাওয়া যাবে না, তোমাদের ড্রেস কোড কি হবে, কোন কোন অরিজিনাল ডকুমেন্টস তোমাদের সাথে রাখতে হবে, এই ডিটেল যে ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু তোমরা একদম প্রপার এ টু জেড ভাবে মেনে চলতে হবে। কেননা পরীক্ষার সময় এবার কিন্তু এনটিএ একটা কিছু না কিছু একটা এই সমস্ত সিকিউরিটি রিলেটেড ইস্যু করতে পারে। তো সুতরাং তোমরা এখানে ইনস্ট্রাকশানে যা যা লেখা রয়েছে, যা যা জিনিসপত্র নিয়ে যাওয়া যাবে বা যেগুলো নিয়ে যাওয়া যাবে না, সেগুলো একবার ভালো করে দেখে নিয়ে তোমরা কিন্তু সেই মতো অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে রাখো। এছাড়াও এই তোমার ধরো ড্রেস কোড থেকে শুরু করে আরও কি কি বহন করা যাবে যাবে না, এই নিয়ে একটা ডিটেল ভিডিও কাল পরশু আমি তোমাদেরকে করে দেবো। তবে এই মুহূর্তে যেটা একদম লেটেস্ট আপডেটেড নিউজ, সেটা কিন্তু এনটিএর অফিসিয়াল ওয়েবসাইটে নিট দু হাজার পঁচিশের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু চলে এসছে। সেখানে ডিটেলস লেখা রয়েছে কবে এক্সাম হবে, কতক্ষণ থেকে কতক্ষণ এক্সাম হবে, পেন পেপার মোডে হবে, সব কিছু লেখা রয়েছে। তো টেনশনের কিছু নেই, যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।